আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা যেই বান্দা বান্দিকে পছন্দ করে, যেই বান্দাকে পছন্দ করে, আল্লাহ তাআলা তাকে দ্বীনের ইলম, দ্বীনের ইলম, দ্বীনি শিক্ষা দান করিয়া দেন। জোরে সুবহানাল্লাহ বলে। এখন আমরা ভাবতেছি মাইকের আওয়াজ এত ভালো, মাইকের আওয়াজ হুজুর বাড়ির মধ্য থেকে শোনা যায়, লেপের তলে থেকে আপনার আলোচনা শুনতেছি, মন খারাপ করেন না, কথা বলেন ঠিক কিনা? রাস্তাঘাটে অনেক শীত, বাইরে চলাফেরা করা যায় না, কিন্তু একটা জিনিস ভেবে নিবেন, যদি কোনো ডুবুরি এই চিন্তা যদি করে, ডুবুরি ছিলেন না যারা পানির নিচে যায়, সমুদ্র তল দেশে যায়, এদেরকে ডুবুরি বলা হয়। এই ডুবুরি যদি চিন্তা যদি করে সমুদ্রের তলদেশ থেকে মণি মুক্তা জহরত হাসিল করব আর সমুদ্রের পাড়ে বসে থেকে বসে থেকে ঝিমাবো, তবে সম্ভব না। সমুদ্রের তলদেশ থেকে মণিমুক্তা জহরত নিতে গেলে তাহাকে ওই পোশাক পরিহিত করে সমুদ্রের তলদেশে ডুব দেওয়া লাগবে কি লাগবে না? এখন আমরা এখন ভাবতেছি আমরা ঘুমো পারবো, ওয়াজও শুনবো, হুজুর আপনি করেন। মুসলমান ভাইরা আমার ভালো করে শুনে রাখেন, দ্বীনি মাহফিল, দ্বীনি পরিবেশ, এখানেও আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন, যাদেরকে মহাব্বত করেন, ওই সমস্ত বান্দা বান্দি এই কোরআনের তাফসীর, আল্লাহ রসুলের বাণী তারাই শোনার জন্য করে তাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা যাকে তাকে যে কোরআনের তাফসীর শোনাবেন এটার কোনো মানে হয় না। আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, আল্লাহ তাআলা তাদেরকেই এরকম জান্নাতের বাগানের মধ্যে বসার তৌফিক দান করে দেন। মুসলমান ভাইরা আমার ভালো করে শুনে রাখেন, যদিও পুরুষের সংখ্যা কম, কিন্তু অনেক মা বোনেরা বসে আছে। মা বোনদের কিছু কথা বলে যাব, ভালো করে শুনে রাখবেন। মা বোনেরা যদিও নামাজ পড়ার মধ্যে আলসামি করে, কিন্তু রোজা রাখার মধ্যে ফার্স্ট। কথা কয় না। শবে বরাতের রোজা হোক আর লাইলাতুল কদরের রোজা হোক আর যতখানি জুমার দিনের রোজা হোক আর বৃহস্পতিবারের রোজা হোক আর সোমবার দিনের রোজা হোক, আজান পড়ে গেল, অনেক মা বোনেরা মাথায় কাপড় তুলে দেয়, কিন্তু বর্তমান এই পরিস্থিতি প্রত্যেকটা গ্রামগঞ্জের ভিতরে চালু হয়ে গেছে। আজান পড়ে গেল, মা বোনেরা মাথায় কাপড় তুলে দিল, কিন্তু মাথায় কাপড় তুলে দেওয়া যদি হয় সুন্নত, কিন্তু যেই সময় আজানটা শুনলো নামাজের সময় মাগরিবের নামাজটা পড়া ফরজ না নফল? কিন্তু মাথায় কাপড় তুলে দিয়ে দিদার সে কাম করিচ্ছ, নামাজ পড়ি তোমার তো কাপড় তুলে দিলেই পারে, নামাজ লাগবি কে? তার মানে আমরা যারা টিভি দেখি, টিভি, এই টিভিতে অনেক আজান হয়, কিন্তু আসরের নামাজ চার রাকাত, এটা ইমাম সাহেব পড়াচ্ছে, এটা কি দেখায়? বর্তমানে পরিস্থিতির মধ্যে এই বাংলাদেশের যে ডাইনি ছিল, এই ডাইনি চাইছিল চল্লিশ সাল পর্যন্ত থাকবে, আর এরকম ভাবে মানুষকে খালি আজানই দেখাবে, নামাজ দেখাবে না। কিন্তু সেই ডাইনির হাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দিয়েছেন, আল্লাহুম্মা আমিন বলি। এখন ডাইনি এখন ইন্ডিয়াতে চিকিৎসা নেওয়ার জন্য গেছে। এখন স্বামী দহন কন আর দাদা জান কন, যেটাই কন, তারা মিলেমিশে থাক, এই দোয়াটাই করি আমরা নাকি, তাদের ভিতরে ফাটল না ধরুক। মুসলমান ভাইরা আমার ভালো করে শুনে রাখেন, সম্মানিত মা বোনেরা, এখন আপনাদের আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদেরকে আমি যদি জিজ্ঞাসা যদি করি যে আপনাদের বিবিরা আপনাদের কাছে কেমন, তখন আপনারা কবেন হুজুর রাত দশটার দিকেও যদি বাড়ি ঢুকি, তার উপরও প্রশ্ন যে কোন জায়গা থেকে আলু ক, যদি ভ্যান অথবা রিক্সা অথবা অটো নিয়ে যদি বের হয়ে গেছি সকালবেলা, প্রতিদিন আসি সাতটা, যদি আটটা যদি বাজে তখনও বইয়ের ট্যাকটাকানি শুরু হয়ে যায়। বইয়ের যন্ত্রণায় হুজুর ঘুমও শুনতে হয় না।